ইসলামের উপরে আঘাত এটা নতুন নয়, ইতিহাস বলছে এই পৃথিবীতে একটা রাজা ছিল, নাম তার ফেরাউন। কি নাম? ফেরাউন। অত্যাচারী শাসক ছিল, জালিম ছিল, বদমাইশ ছিল, লুটেরা ছিল, খুনি ছিল, সমাজের মানুষকে জুলুম করত। বলুন, এই অত্যাচারী শাসকের বিরুদ্ধে, ফেরাউনের বিরুদ্ধে এই ওয়াকিয়া কোরআনে আছে না নাই? তাহলে আজকেও ফেরাউন আছে না নাই? তাহলে আজকের ফেরাউনদের আলোচনা করা যাবে না? কিন্তু আমাদের মৌলভী সাহেবরা আজকের ফেরাউনের বিরুদ্ধে বলে না, মরা ফেরাউনের বিরুদ্ধে বলে। কেন জানে ও শয়তান আসতে পারবে না, অতএব ওর বিষয়ে বল। আর আজকের ফেরাউনের বিরুদ্ধে বলতে আমাদের মৌলভী সাহেবরা ভয় খায়। কেন? যদি জেল হয়ে যায়, হ্যাঁ, যদি জেল হয়ে যায়, যদি কেস হয়ে যায়। আরে বোকা, আল্লাহর নবী কি বলছে? আর দুনিয়া সিজনুল মুমিনিন, মুমিন মুমিনাদের জন্য দুনিয়া তো জেলখানা, আমরা জেলখানাতেই আছি। বলি আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ যে হালে রেখেছে খুশি না বেজার? তাই আমরা তো জেলখানাতে আছি, আবার কোন জেলখানার ভয় দেখাচ্ছিস? একটু খোলা জায়গায় আছি না একটু ছোট জায়গায় ঢুকিয়ে দিবি, এই তো ব্যাপার। কদিনের দুনিয়া। কিন্তু ইসলাম অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিনের ফেরাউন নিয়ে আলোচনা হয়, আজকের ফেরাউন নিয়ে আলোচনা হয় না। আমিও সেদিনের ফেরাউনের কথা বলবো, আজকের ফেরাউনদেরও কথা বলবো। কেননা আমি একমাত্র ভয় করি একজনকে, যিনি জমিন আসমানের একমাত্র মালিক। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র মালিক তিনি কে? চিৎকার দিয়ে বলো, শাহাদত আঙুল তুলে সাক্ষী দিয়ে বলো কে? আমার সাথে বলো আল্লাহু আকবার। হ্যাঁ, জমিন আসমানের একমাত্র মালিক, তিনাকে ছাড়া অন্য কাউকে ভয়, এই জোরে বল ভয়। কেউ যদি তোমাকে তরোয়ালের তলায় সরিয়ে বন্দুকের নলের সামনে রেখে তোমাকে যদি বলে তুই আমায় ভয় কর, নাই মেরে দেবো, তুমি কি তাকে ভয় করবে? যদি ভয় করো তুমি তাহলে দুর্বল ইমানের অধিকারী হয়ে যাবে। কেন? ওর বন্দুকের সামনে থাকতে পারো, ওর তরোয়ালের নিচে থাকতে পারো, কিন্তু মরণ দিবার মালিক ও নয়। ওখান থেকেও তোমাকে যিনি বাঁচাতে পারেন তিনি কে?
সেই আল্লাহকে ভয় করো। আর পুরো পৃথিবীর প্রশাসন দিয়ে তোমাকে যদি নিরাপত্তায় ঘিরিয়ে রাখা হয়, এরপরও আজরাইল এসে জান কবজ করবে যার হুকুমে, তিনি কে? জোরে বললেন না কেন? অতএব সেই আল্লাহকে ভয় করো, মনে থাকবে? আর আল্লাহকে ভয় করলে লাভ না লস? আল্লাহকে ভয় করলে প্রচুর লাভ, যে লাভের বলে আমার জীবন চলে যাবে, শেষ করা যাবে না। আমি শুধু দুটো লাভের কথা বলবো। আল্লাহ বা সূরা রহমানের মধ্যে বলছেন, ওয়ালিমা খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমি আল্লাহ আমাকে ভয় করবে, এ আমার বান্দা বান্দি রে, তোরা যারা আমি আল্লাহ আমাকে ভয় করবি, আল্লাহ কোরআনে সূরা রহমানে জানাচ্ছে, আমি আল্লাহ তাদের জন্য দুটো দুটো জান্নাত দেব। আরো জোরে বলুন সুবহান। শুনছো আমার ভাইরা, কোন ভাই যদি পাপ করতে গিয়ে ফিরে আসে, কোন বাপ যে ভাই যদি বাপ মা যদি অন্যায় করতে গিয়ে ফিরে আসে আল্লাহর ভয়ে, আমার আল্লাহ তাকে জান্নাত দেবে, অদা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার একটা নয়, দুটো জান্নাত। এটা সূরা রহমানের মধ্যে আল্লাহ বলছে। তাহলে ভয় কাকে করব? আর দ্বিতীয় কি লাভ? আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, পৃথিবীর সব শয়তান আপনাকে ভয় করবে। এটা সিস্টেম। এটা কি বলুন? সিস্টেম। কারো দেশে যদি পারমাণবিক বোম থাকে, ওই দেশকে অন্য দেশরা ভয় করে না করে না? কি জন্য ভয় করে? ওর দেশে পারমাণবিক বোমা আছে। তা পারমাণবিক বোমা তো একটা ছোট্ট জিনিস রে বাবা, মানুষ তৈরি করেছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, তা সেটা থাকলে যদি তাকে ভয় করতে পারে, তামাম কায়নাতের মালিক যিনি, সেই আল্লাহ যার দিলে থাকবে, সেই আল্লাহকে যে ভয় করবে, এই ভয়টা কি ছোটখাটো ব্যাপার নাকি? আল্লাহ প্রত্যেকটা শয়তানের অন্তরে তার ভয় ঢুকিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন? বাবেরা, নজওয়ান তরুণেরা, এমন নবী পাকের প্রেমিকেরা, ইসলামের ইতিহাস জানিয়ে দিচ্ছে, যুগে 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 ইসলামের বিরোধী কয়েক শ্রেণী মানুষেরা করেছে। তার মধ্যে প্রথম শ্রেণী হলো যারা ক্ষমতা জোরে মানুষের প্রভু হতে চায়, যারা ক্ষমতা জোরে মানুষকে কৃতদাস দাসী বানাতে চায়, তারা ইসলামের বিরোধী করে। দ্বিতীয় নম্বর হলো যারা ধর্মের নামে মানুষের কাছে বাবা সেজে বসে থাকে, যারা ধর্মের নামে কুসংস্কার মানুষের কাছে ছড়ায়, যারা ধর্মের নামে গরিবদের ঘরে অপমান অপদস্থ করে, যারা ধর্মের নামে গরিবের বাচ্চাদের ঘরে কতল করে দেয়, হত্যা করে দেয়, বলি দিয়ে দেয়, এই শ্রেণীর ভণ্ড বাবাগুলো এরা ইসলামকে বড় ভয় করে, কারণ ইসলামের আলোতে সত্যটা প্রকাশিত হয়ে যায়, এই বাবাদের ভণ্ডমির দোকান কোনো বন্ধ হয়ে যায়। তিন নম্বর হলো যাদের পেটে শিক্ষা নাই তারাই ভণ্ড বাবাদের পাল্লায় পড়ে ইসলামের বিরোধী করে বসে। চার নম্বর হলো মুসলমান ঘরে জন্ম নিয়েছে, এলেম অর্জন করেছে, ইসলাম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আল্লাহ দিয়েছে, কিন্তু দুনিয়া ধন দৌলতের কাছে, দুনিয়ার গাড়ি বাড়ির কাছে, ইসলাম বিদ্বেষীদের কাছে নিজেদের ঘরে বিক্রি করে দিয়ে ইসলামকে মিটিয়ে নকল ইসলাম প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। এই চার শ্রেণীর মধ্যে থেকে সব থেকে ভয়ানক হলো মুসলিম সুরাতে দাড়ি আছে, টুপি আছে, মুসলমান নামও আছে, অথচ তারা ইসলামের পক্ষে যারা কথা বলে এদের বিরোধী করে, ইসলামকে যারা মিটাতে চায় তাদের বিরোধী করে না, যারা ইসলামকে গালি দেয় তাদের বিরোধী করে না, যারা আল্লাহকে গালি দেয় তাদের বিরোধী করে না, যারা রাসূলুল্লাহকে গালি দেয় তাদের বিরোধী করে না, অথচ যারা আল্লাহ রসুল দ্বীনের জন্য কথা বলে তাদের বিরোধী করে, তাদের বিরুদ্ধে নোংরা কমেন্ট করে, তাদেরকে সমাজে খারাপ ভাষায় গালিগালাজ করে। কেননা এদেরকে ইসলামের দুশ্মনেরা পিছন থেকে অর্থ দিয়ে ইসলামকে ঐক্য যারা করে, ইসলামকে যারা বাঁচাতে চায় তাদের বিরুদ্ধে মিথ্যা ছড়িয়ে মানুষের কাছে তাদেরকে খারাপ করার চেষ্টা চালায়। তবে মনে রেখে দেবে, আল্লাহ জ্ঞান দিয়েছে, আল্লাহ বিবেক দিয়েছে, আল্লাহ বুদ্ধি দিয়েছে। এই জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে তোমাকে বুঝে নিতে হবে। একটা রহমানের দল আর একটা হলো শয়তানের দল। শয়তানের দলে যদি যাও জাহান্নাম পাবে, আর রহমানের দলে যদি থাকো পরকালে আল্লাহর জান্নাতটা পেয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। ধর্মের অনুসারী করেছেন, সকলে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আমরা কি খুশি নয়? আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ কিতাবের অনুসারী, আমরা দ্বীন ইসলামের অনুসারী। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। অবশ্যই মহান স্রষ্টা রব্বুল আলামিনের কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে। এই বাবু বসো তাড়াতাড়ি। এই পৃথিবীতে বসে বসে ঠিক করো, ঠিক করে তুলবে। বসো, বুদ্ধি কবে হবে? হ্যাঁ, বসে ঠিক করো। এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, শুনছেন? যার পছন্দ, যার আস্থা, যার ভালোবাসা তার তার কাছে এলিয়ে আমাদের কোনো মাথায় চাল ভেঙে পড়ে না। কেন? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার আল্লাহ কোরআনে আমাদেরকে জানিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমারটা আমাদের জন্য, তাদেরটা তাদের জন্য। ঠিক না বে ঠিক গো? তাহলে আজকে সেই জায়গাতে আজ আমরা কখনো কারো সমালোচনা করি না, কিন্তু এ কথা সত্য, এই পৃথিবীতে বারবার ইসলামের ওপরে, কোরআনের ওপরে, আল্লাহর ওপরে, রসুলের ওপরে একদল মানবরূপী পশুরা বারবার আঘাত দিচ্ছে না দেয়নি? এটা আওয়াজ দে বলুন, দিচ্ছে না দেয়নি? যারাই আমার আল্লাহর উপরে আঘাত দিচ্ছে, মূলত তারা নিজেদের ক্ষতি নিজেরাই করছে, আমার আল্লাহর কিছু এতে যায় আসে না। যারা আমার ইসলাম, আমার কোরআন, আমার রসুলের উপরে আঘাত দেয়, এতে আমার কোরআন, আমার ইসলাম, আমার রসুলের কোনো অসুবিধা, কিন্তু যারা দিচ্ছে তারা মূলত নিজেদের ক্ষতি নিজেরাই করছে, তাই তো নাকি? কিন্তু আমরা ইসলামের অনুসারী হিসাবে আমাদের কি কোনো দায়িত্ব আছে না নাই? ধরুন বোঝাবার জন্য বলছি, আপনার বাপ একটা নামি দামি লোক, ভিআইপি লোক, সম্মানীয় লোক, দু ছেলের সামনে আর বাপকে যদি পাড়ার কেউ একজন বলে যে তোমার বাপ চোর, হাকিকাতে সে লোক ভদ্রলোক, সমাজসেবা লোক, মানবপ্রেমিক লোক, কিন্তু দুই ছেলের সামনে পাড়ার কেউ বলছে তোমার বাপ চোর, আর ছেলে দুটো চুপ করে দাঁড়িয়ে রয়ে গেল, বাপ হিসাবে একটু হলেও মনে দুঃখ ছেলেদের উপরে হবে না হবে না? যারা বাবা আমায় চোর বললো, তোরা কিছু বললি না? হবে না হবে না? কিন্তু ছেলে দুটো যদি বলে, আব্বা ও চোর বলেছো তো কি হয়েছে, তুমি কি চোর নাকি, তুমি তো ভালো লোক, বাপ তথাপিও বলবে সে জানি, তারপরও মনের মধ্যে একটা কষ্ট হয়, তোরা একটা কিছু বললি না, ঠিক না বেঠিক? তাহলে আমার আল্লাহ, আমার রসুল, আমার দিন, আমার ইসলাম কারো মুখাপেক্ষী নয়।
কে কি বলছে না বলছে তে ইসলামের কিছু যায় আসে না, কিন্তু আমরা ইসলামকে ভালোবাসি বলে, আর আমরা যদি ইসলাম বিদ্বেষীদের জবাব না দিই তাহলে কোনো একটা জায়গায় প্রেমের কাছে লজ্জিত বা বাধা বাধা লাগে না লাগে না। তাই আজ আপনাদের কাছে কিছু কথা আমি বলবো, মন দিয়ে শুনবেন। এই যে ইসলামের উপরে আঘাত, এটা নতুন নয়, এটা যুগে যুগে চলে আসছে, একটার পর একটা, একটার পর একটা চলে আসছে। কারণ এরা ইসলামকে ভয় করে। কি ভয় করে? ইসলামে কি অস্ত্র আছে, বোম আছে, সমাজ বিরোধী? না, ইসলাম এমন একটা সত্য যে সত্যের কাছে প্রত্যেকটা অন্ধকার আলোকিত হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এদের এদের মিথ্যা দোকানকে টিকাবার ভয়ে, এরা এদের মিথ্যা দোকান যাতে বন্ধ না হয়ে যায়, এরা এদের দুর্নীতি, অন্যায়, অত্যাচার, ধর্মের নামে কুসংস্কারের ভণ্ডমি যাতে প্রকাশ না হয়ে যায়, এই জন্যে এরা ভয় খাচ্ছে। তাই বারবার কখনো মিডিয়ার মাধ্যমে, কখনো ফিল্মের মাধ্যমে, কখনো মিথ্যা মিথ্যা ভাবে ইসলামকে অপমান অপদস্থ করার চেষ্টা করছে। নাম্বার ওয়ান, যারা ক্ষমতার জোরে মানুষের প্রভু হতে চায় তারা ইসলামের ওপরে আঘাত করতে চায়। আমার কথা কোনো মন দিয়ে যুবকরা শুনবে। আজকে ওয়াজের ধারা একটু উল্টো দিকে হবে, ইসলামের মধ্যেই কিন্তু অন্য সাইডে। গতবারও এসেছিলাম, মনে পড়ছে তো নাকি? হ্যাঁ, আবার এই বছরে এসেছি। অসুবিধা হলো নাকি ছেলেদের? ঘন ঘন আসা হয়ে যাচ্ছে নাকি? আমি তো এতটুকু জানি, দিল থেকে মহাব্বত ঘন ঘন হলে সেটা কখনো পুরাতন হয় না, আর যেটা স্বার্থের জন্য হয় সেটা বেশি দিন টেকেও না। আমাদের মহব্বত মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসতে হবে কার জন্যে? জোরে বলুন কার জন্যে? দুশ্মনী করতে হবে কার জন্যে? আত্মীয়তা করতে হবে কার জন্যে? বিচ্ছেদ হতে হবে কার জন্যে? এরাই হলো প্রকৃত ইমানদার। কেননা আমার বলে কিছু নাই, সবটাই হলো মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের। তাই আমরা ভালোবাসি আল্লাহর জন্যে, দুশ্মনী করি আল্লাহর জন্যে, এক বিচ্ছেদ হই আল্লাহর জন্যে, আত্মীয়তা করি আল্লাহর জন্যে। আমরা মুসলমানকে ভালোবাসি আল্লাহর জন্যে। কেন? আমার কলেমার ভাই, রসুলের উম্মত, দিনী ভাই ভালোবাসি। আমরা অমুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি তাদেরকেও ভালোবাসি। কেন?
আমার স্রষ্টার সৃষ্টি, ঠিক না বেঠিক? এই ভালোবাসেন তো নাকি? হ্যাঁ, মানুষ মানুষকে ভালোবাসতে হবে, এটা আমার মহান স্রষ্টার শিক্ষা। কিন্তু কোন মুসলমানও যদি আল্লাহ বিরোধী হয়, নবী বিরোধী হয়, আর ভালোবাসা থাকবে? তাহলে কোন অমুসলিমও যদি আল্লাহ ও রসুলের দিনে আঘাত দেয়, সেখানে আর সম্পর্ক থাকবে না। হ্যাঁ, এটা মাথায় থাকবে তো নাকি? হ্যাঁ, আমার যদি বেটাও হয়, সন্তানও যদি হয়, আপনজনও যদি হয়, আল্লাহ রসুলের বিরুদ্ধে গেলে আর সম্পর্ক থাকবে না। আসুন, এই যে।